আমার ছোট্ট প্রিন্সেস, আমার সারাদিনের সঙ্গী, আমার ছোট্ট বন্ধু, তাকে নিয়ে আজকে গিয়েছিলাম স্বপ্নতে তার স্কুল ছুটি শেষ হওয়ার পরে কিছু টুকটাক বাজার করতে। এবং সারাদিন মা মেয়ে কীভাবে সময় কাটালাম, ঘরের কাজকর্ম, রান্নাবান্না সব কিছু মিলিয়ে আজকে ব্লগটা সাজিয়েছি। সাথে রয়েছে রাতের খাবারে হাজব্যান্ডের জন্য স্পেশাল আয়োজন, আর সেই আয়োজনে কী কী ছিল সব কিছুই থাকছে এই ব্লগে। আশা করি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। সবাই ভালো লাগলে লাইক কমেন্ট করে আমার সঙ্গেই থেকে যাবেন।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me Suraya Niha. Welcome সবাইকে নতুন একটা ব্লগে। আজকে ব্লগটা শুরু করলাম আমার মিষ্টি সোনার স্কুল ছুটি হয়ে যাওয়ার পর থেকে। মানে এখন অলরেডি দুপুর হয়ে গেছে, বাবুর স্কুল ছুটি হয়েছে। ওকে নিয়ে একটু স্বপ্নতে আসছি আজিমপুরে। তো নর্মালি হচ্ছে কিছু নুডলস আর পাস্তা কিনবো বাচ্চার জন্য। সামনে যেহেতু তাকে টিফিন দিয়ে দিতে হবে, সো তার জন্য তো একটু মজার মজার আর টিফিন বানাতে হবে, আর সেই জন্য আমার কিছু জিনিসও লাগবে।
আমার বাচ্চাটা ক্লাস করে ভীষণ খুশি, তবে তার দুই দিন বন্ধ আছে, শুক্র শনি, সেটা তার একদমই ভালো লাগছে না। কেন স্কুল বন্ধ দিবে, স্কুল আবার বন্ধ দিলে তো বাচ্চারা পড়াশোনাই ভুলে যাবে, এমনটাই আমাকে বলছিল। তো আমি বললাম যে তুমি এত বেশি এক্সাইটেড বাবা, বন্ধটাও নিতে চাও না, তোমাকে দুই দিন রেস্ট দিয়েছে আর এই দুই দিন তুমি বাসা পড়াশোনা করবে। তো সে তো স্বপ্নতে আর মিনা বাজারে এই দুইটা জায়গা বাজার করতে ভীষণ পছন্দ করে, নিজের মন মতো বাজার করতে পারে। এই জন্য ওর বাবা ম্যাক্সিমাম ওকে হচ্ছে মিনা বাজার আর স্বপ্নতেই নিয়ে আসে। তো আজকে যেহেতু আমার সঙ্গে আসছে, তেমন কোনো কেনাকাটা নেই, শুধু বাবুর খাবার টাবার এগুলোই কিনবো আর অলিভ অয়েল নিবো একটু মনে করে। তো আমাদের মোটামুটি কেনাকাটা শেষ হয়ে গেছে, এখন হচ্ছে আমরা বাসায় যাব।
রেডি হচ্ছে বাসায় চলে আসছি মাত্র। বাসায় এসে এই যে জিনিসপত্রগুলো হচ্ছে রাখলাম, এখনও হচ্ছে বের করা হয়নি। ফ্রেশ হব, মানে একবারে গোসল করে ফেলবো। ফ্রেশ হবো বলতে এখানে নুডলস রয়েছে, আর নিধি সুন্দর একটা জিনিস কিনেছে সেটাও দেখাচ্ছি। তো এই যে এটা কি মা?
এটা কালার।
এটা ম্যাজিক ওয়াটার বুক। আচ্ছা, এটা এটা কয় টাকা নিল দাম? বাবারে বাবা, একশো টাকা নিয়েছে এটা। কি জন্য? তিন চারটা পেজ আছে, একশো টাকা দিয়ে এগুলো কিনবো? এগুলো না বিলাসিতা, আমার খুবই বাজে লাগে। কিন্তু বাচ্চাদের তো আসলে এগুলা মানে বলে বোঝানো যায় না।
এগুলো আমার ভালো লাগে।
এই তিন চারটা পেজ একশো টাকা দিয়ে আমি কেন কিনবো, কি দরকার আছে? না, তাও এটা কেনার জন্য পাগল হয়ে গেছে। ঠিক আছে, নিয়ে যাও।
তোমাদের তুমি
আর এই অন্যায় আবদারগুলো আমার একদম পছন্দ না বাচ্চাদের। সত্যি কথা বলতে কি, মানে আমার মনে হয় চাহিদার বাইরে যেগুলো লাগে সেগুলো হচ্ছে বিলাসিতা, আর সবসময় বিলাসিতা করা যায় না। এখন এমনিতে একটু টানাটানির মধ্যে আমরা চলতেছি। আমি নতুন বাসাটা আসা প্রচুর খরচ হয়ে যাবে, আর মেয়েটা শুধু এক্সট্রা খরচ করে, আসলে বাচ্চাদের না বোঝানো যায় না। তারপর চেষ্টা করি যতটা বুঝিয়ে রাখার। তো এই যে এগুলো হচ্ছে আমার কেনাকাটা, এই টুকটাক কয়েকটা জিনিস কিনেছি, তাতেই হচ্ছে আমার কত টাকা গেল, এক হাজার এগারোশো এগারোশো টাকা শেষ। এই টুকটাক এই কয়েকটা জিনিস কিনতে যেয়ে এগারোশো টাকা শেষ। ভাবা যায় জিনিসপত্রের কী পরিমাণ দাম। যাই হোক, এখন এগুলা গুছাবো, গুছিয়ে হচ্ছে নিজের জন্য একটু গরম পানি বসাই চুলায়। হুম,
<laughs> তো বাসায় এসে আসছি, আর আমার নিধি তো এটা কিনেছে। আজকে হচ্ছে লেট হয়ে গেল কিভাবে বুঝতে পারিনি আসলে। রাতেরবেলা সব কিছু রান্নাবান্না করে রেখেছিলাম, ভেবেছি কি রান্নাবান্না নাই যেহেতু খুব তাড়াতাড়ি হচ্ছে আমরা হচ্ছে বেরোবো, আবার হচ্ছে একটা ভিডিও শ্যুট করব, মানে আমার প্ল্যানিং এরকম ছিল, কিন্তু সেটা আর হয়নি। যাই হোক বাসায় চলে আসছি, এখন হচ্ছে গোসল টোসল করবো, যেহেতু রান্না করা আছে জাস্ট একটুখানি ভাত বসাবো আর নিধিকে হচ্ছে খাইয়ে দিব। আজকে হচ্ছে নিধি ফুলফিল নাস্তা করে যেতে পারেনি স্কুলে, লেট হয়ে যাবে সেই বয়ে একটুখানি খেয়ে চলে গেছে। আমার অনেক বেশি ক্ষুধা লেগেছে, আমিও হচ্ছে দুপুরে খাবার খাবো। যাই হোক, আর দেখতে থাকেন সবাই ভিডিওটা, আশা করি আপনাদের ভালো লাগবে, সবাই আমাদের সঙ্গেই থাকবেন।
যার যেই কাজ আর যার যেই কাজ করে অভ্যস্ত, যেই কাজ করার প্রতি আগ্রহ থাকে আর কি। আমার এই যে ছোট্ট সোনামণি শুরু করে দিয়েছে, সে যে বুকটা কিনেছিল করমি ওয়াটার বুক, সেটা দিয়ে হচ্ছে কালার পেন্টিং করছে। তো আমি ভেবেছিলাম কি এটা ওয়াটার কালার দিয়ে করতে হয়, মানে জল রংটা দিয়ে করতে হয়, কিন্তু আমার বাচ্চা আমাকে বললো কি কিচ্ছু করতে হবে না, তুমি আমাকে একটুখানি পানি দাও আমি দেখাচ্ছি। আসলে ওরা যে এইগুলো কীভাবে বোঝে আমি এত কিছু বুঝি না ভাই, আমাদের সময় এগুলো ছিল না, দেখিনি, আর এগুলো একদমই বুঝি না। তবে এখনের বাচ্চারা যে পরিমাণে ফাস্ট, ওদের আসলে কিছু বোঝাতে হয় না, ওরা নিজে থেকেই সব কিছু পারে, ওরা আমাদের থেকে বেশি জেনেই বড় হচ্ছে। তো আমি তো দেখে পুরো অবাক হয়ে গেলাম যে এটা এত ইজি। আমি তো ভেবেছিলাম তোমাকে ওয়াটার কালার দিতে হবে এটা করার জন্য, আর আসলে এটা সিস্টেমটা কি আমি জানতাম না। তো দেখে আমার বেশ ভালোই লাগছিলো যে খুব সুন্দর করে হচ্ছে ও ড্রয়িং করছে। দেন আমাকে বললো আরেকটা ম্যাজিক আছে মাম্মি, তো টিভি ছাড়া, এই জন্য ওর কথাগুলো আমি স্কিপ করলাম, কারণ অনেক বেশি সাউন্ড হচ্ছিলো কার্টুনের, এই জন্য স্কিপ করে আমার ভয়েস দিলাম। তো আমাকে বলছিল আমি পুরাটা করি, দেন তুমি দেখো এটা ম্যাজিক, তারপর এটা যখন শুকিয়ে যাবে তখন আবারও বসে যাবে, দেন আমি আবার কালার করব। আর এই জন্য এই জিনিসটা এত দাম নিয়েছে, তুমি আমাকে কত কথা শোনালে। তো আমি <laughs> বললাম কি তোমাকে আমি কথা শোনাইছি বিষয়টা তা না, তুমি অনেক বেশি কেনাকাটা করো যেগুলো একদমই ঠিক না। কারণ আমার মানে কি বলবো, বাচ্চা এত কেনাকাটা করে, বাচ্চা মানুষ তো বাইরে গেলে খাবারের প্রতি আগ্রহ থাকে, বাট ওর শুধু জিনিসপত্র কেনার প্রতি আগ্রহ, কোনো খাবারের প্রতি আগ্রহ নেই। তো আমাকে বললো মাম্মি তুমি একটু ট্রাই করো তো, এদিকে শুকিয়ে গেছে, আমাকে একটু দিয়ে দাও তো দেখি পারো কি না। তো আমি একটু ট্রাই করলাম, যে এটা আসলে ভীষণ মজার একটা জিনিস, আমারও বেশ ভালো লাগছিলো বাচ্চার সঙ্গে ট্রাই করতে করতে। তো আমাদের তো দুপুরবেলা এখন খেতে হবে, তো চলো তোমাকে খাইয়ে দেই। কিন্তু না, তার যেন কাজ শেষ হচ্ছেই না, সে হচ্ছে আরেকটু ড্রয়িং করবে। নতুন নতুন কিছু পেলে না আমার বাচ্চা অনেক বেশি এক্সাইটেড থাকে, সেটা হোক নতুন জামা, নতুন জুতা বা ওর কোনো খেলার জিনিস, কোনো ডল হোক, সেটার যে কত আদর থাকে, বেশ কয়েকদিন সেই আদরটা চলে, দেন হচ্ছে আদরটা আবার কোথায় যেন বিলীন হয়ে যায়। তো দুপুরে হচ্ছে খাওয়া দাওয়া করে আমরা একটু ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠে টুকটাক কাজ করলাম, আর এখন একটু চা বানাচ্ছি। রান্নাঘরে কয়েকটা হাঁড়ি পাতিল রয়েছে, সেগুলো আর ওয়াশ করতে পারিনি, তার কারণ হচ্ছে পানি ছিল না। এদিকে হচ্ছে পপকর্ন ভেজেছিলাম, সন্ধ্যায় পপকর্নও খেয়েছি মা মেয়ে, কী করবো ভালো লাগছিল না, পানি নেই, থালাবাটি ধুতে পারছি না, রান্নাঘরও ক্লিন করতে পারছিলাম না।
সব মিলিয়ে ভাবলাম যে ঠিক আছে একটু টিভি দেখি, পপকর্ন খাই। আর এদিকে হচ্ছে হাঁসের মাংস ভিজিয়ে রেখেছি। অবশ্য হাঁসের মাংসটা আমি ঘুমাতে যাওয়ার আগেই হচ্ছে ভিজিয়ে রেখেছিলাম, কারণ শীতের সময় না মাছ তারপরে মাংস এগুলো ছুটতে একটু সময় নেয়। আমার ইচ্ছা ছিল সন্ধ্যাবেলায় রান্নাটা কমপ্লিট করে ফেলবো, তো সেটার হলো না, পানির জন্য আমার প্রায় এক দেড় ঘন্টা লেট হয়ে গেল। আর এই পানির সমস্যা শুনতে শুনতে আমার আপুরাও ক্লান্ত, আর বেশি দিন শুনতে হবে না, খুব শীঘ্রই এই বাসাটা ছেড়ে চলে যাচ্ছি। যাই হোক, এই তো চা নিয়েছি আর একটু পপকর্নও খেয়েছি, কিছুক্ষণ টিভি দেখেছি, মা মেয়ে গল্প করেছি। এখন চা খাবো, চা খেয়ে বাচ্চাকে একটু পড়াবো, দেন হচ্ছে একবারে রান্নাঘরে ঢুকবো। আজ হচ্ছে চালের রুটি আর হাঁসের মাংস রান্না করব, যেহেতু শীত চলে যাচ্ছে আর এই খাবারটা শীতের সময় খেতে ভালো লাগে। সত্যি বলতে বাসায় কোনো মানুষ নেই, কোনো কিছু আয়োজন করতেও ভালো লাগে না। আমার তো একটা সর্বোচ্চ দুইটা রুটিতেই হয়ে যায়, আর আমার হাজব্যান্ড না থাকলে আমার বাসার কোনো খাবার খাওয়াও শেষ হয় না। যাই হোক, ওকে জিজ্ঞেস করলাম, ও রাজি হয়েছে, তাই রুটিগুলো বানিয়ে নিয়েছি। আমি এখানে আজকে অনেকগুলো রুটি বানিয়েছি, প্রায় হচ্ছে সতেরো আঠারোটা রুটি বানিয়েছি। যদিও খুব সফট আর পাতলা করে বানিয়েছি, কারণ চালের রুটি তো খুবই মানে কি বলবো, ছোট করে বানালে না মুখে দিলেই শেষ হয়ে যায় এরকম লাগে। তো আমার হাজব্যান্ড খাবে, আমরা সবাই খাবো বসে, যা থাকার থাকবে আর কি, এই জন্য একটু বেশি করে বানিয়েছি। খেতে বসে যেন মনে না হয় যে আরেকটা রুটি হলে ভালো হতো। তাছাড়া এই চালের গুঁড়াগুলো এক বছর আগের, সো একটুখানি আবার রেখে দিব, এজন্য আর রাখা হয়নি। একটু বেশি করে যা ছিল, মানে টোটালি যা ছিল চালের গুঁড়া সব দিয়ে বানিয়ে নিয়েছি। তো রুটিগুলো আমি অফ ক্যামেরায় বানিয়েছি, আমার হাজব্যান্ড চলে আসছে, ওর সঙ্গে গল্প করতে করতে বানিয়েছি, তাই আর কোনো ভিডিও শ্যুট করা হয়নি। এদিকে আমার রান্নাঘরের অবস্থা কাহিল করে দিয়েছে। আমার হাজব্যান্ডকে একটু পাঠিয়েছিলাম রুটি বানানোর সময় যে তুমি যে হাঁসের মাংসটা একটু চেক করবা, লবণ ঠিক আছে কি না আর হচ্ছে লেগে টেগে যায় কি না, একটু নাড়া দিয়ে দিও। সে দুই তিনবার এসে নাড়া দিয়ে গেছে ঠিকই, কিন্তু আমার রান্নাঘরটা একদম নোংরা করে ফেলেছে। মানে ঝোল টোল ফেলে মনে হয় উঠিয়ে খেয়েছে, দুই একটা টেস্ট করেছে। যাই হোক, এমনিতেও রান্নাঘরটা ক্লিন করবো আজকে, কাজ শেষ হোক তারপরে। তো আমি রুটিগুলোকে ছেঁকে নিচ্ছি। আর আমার বাচ্চা তো এদিকে মন খারাপ করছে, তার বাবার পছন্দের খাবার বানাচ্ছে, সেইগুলা খাবে না, ও খাবে হচ্ছে হাঁসের মাংস দিয়ে পোলাও খাবে। এখন এই রাতের বেলা আমি আবার পোলাও করব, তো ওর জন্য আর হচ্ছে পোলাও করা হয়নি। একটুখানি ভাত ছিল দুপুরের, তো ওকে ভাবলাম যে সেই ভাতটা দিয়ে খাইয়ে দিব, আর হাঁসের মাংস যদি থাকে সেটা দিয়ে কালকে ওকে একটু পোলাও বানিয়ে দিব, কারণ এই রাত করে ও হচ্ছে দুই তিনটা খাবার মুখে দিবে একদম সর্বোচ্চ দুই থেকে তিন লোকমা। তার জন্য আবার একটু পোলাও রান্না করবো, সেটার আর এনার্জি পাচ্ছিলাম না। আর চালের রুটি বানাতে কিন্তু প্রেশার লাগে, সত্যি কথা বলতে কি চালের রুটি বানাতে অনেকটা সময়ও লাগে, যেহেতু অনেকগুলো রুটি বানিয়েছি আমার অনেকটা সময়ও লেগে গিয়েছে। বাই the way, এই ভিডিওগুলো কিন্তু দুই দিন আগের, মাঝখানে দুই দিন কিন্তু হচ্ছে নিধির স্কুল ছুটি, শুক্র শনি, এর মধ্যে আর কোনো ভিডিও করা হয়নি। বাচ্চাকে পর্যাপ্ত সময় দিয়েছিলাম, ঘরের কাজ করেছি, নিজেকে সময় দিয়েছি, যেহেতু ভিডিও শ্যুট করা ছিল। আর এখন প্রতিদিন ভিডিও আপলোড দেই না, কারণ ভিউজের অবস্থা খুবই বাজে হয়ে গেছে। ভিউজ দেখলে আর ভিডিও তৈরি করতে ইচ্ছে করে না। আমি জানি না কেন দিন দিন আমার ভিউজ এত কমে যাচ্ছে।
খুবই মানে বড় ভিডিওতে একদমই ভিউজ হয় না, তবে ছোট ভিডিও ছাড়লে কিন্তু মোটামুটি ভালোই একটা ভিউজ আসে। তবে আমি ভেবেছিলাম অনেক আগে চাল এই রুটিগুলো ভালো হবে না, তবে প্রতিটা রুটি খুব সুন্দর করে ফুলেছে, একদম টইটুম্বুর হয়ে গেছে। রুটিগুলো যদি ভাজার সময় ফুলে উঠে দেখতে বেশ ভালো লাগে, আর ফোলা রুটিগুলো খেতেও কিন্তু অনেক বেশি ভালো লাগে। তা আমার হাজব্যান্ডকে বললাম তুমি এদিকে একটু সময় দাও, আমি ওই রুটিগুলো ছেঁকে নিয়ে আসি, দেন একসঙ্গে খাবো। তাদের বাবা মেয়ের তর সইছে না, তারা হচ্ছে টিভি দেখবে আর রুটি খাবে। অলরেডি বিছনা টিছনা করে তারা হচ্ছে শুরু করে দিয়েছে। তো মাঝে মধ্যে না অগুছালো পরিবেশ, অগুছালোভাবে খাওয়া দাওয়া করা, মানে অগুছালো বলতে হচ্ছে এটা বোঝাচ্ছি যে বেডরুমে বা নিচে বসে সবাই গল্প করতে করতে ভালো লাগে। তবে আমার মনে হয় আমাদের ফ্যামিলিতে দুই একজন সদস্য আরও বেশি থাকলে আরও বেশি মজা করতে পারতাম, বাট সেটা তো আর নেই, সেই উপায়টাও নেই। যাই হোক, তিনজনের মধ্যে আমাদের খুশি আনন্দ সীমাবদ্ধ রাখতে হয়। বাই the way, যারা ভিডিও দেখা শুরু করেছেন বা এই পর্যায়ে আমার সঙ্গে রয়েছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। যারা লাইক দিতে ভুলে গিয়েছেন লাইক দিয়ে দিবেন। নতুন যদি কেউ আমার চ্যানেল ভিজিট করেন, যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। তো আমি হচ্ছে বাকি রুটিগুলো অফ ক্যামেরায় করে একবারে খাওয়ার জায়গায় চলে যাচ্ছি, কারণ অলরেডি বাবা মেয়ে তো খাওয়া শুরু করে দিয়েছে। আর আমার হাজব্যান্ডের উপরে একটু রাগ হলাম আমি এসে, কারণ যে আমার জন্য এতগুলো ঝোল টোল বেড়ে তোমাকে কে বলেছে রাখতে, এগুলো দিয়ে তো আমি এখন খেয়ে আবার সকালেও খেতে পারবো, কারণ আমি দুইটা রুটি খেলে আমার পেট ভরে যাবে, তার জন্য আমার এতগুলা ঝোল মাংস এগুলো তো দরকার নেই। সে হচ্ছে আমাকে তিন পিস মাংস দিয়েছে, তো আমি বললাম তোমার ঝোলের কারণে আমার মাংসই দেখা যাচ্ছে না চোখে, তোমাকে কে বলেছে আমার জন্য উঠাতে, নিজেরটা নিজে খাও না, তুমি আবার আমাকে কেন দিচ্ছ? তো এটা বলার কারণে আমার হাজব্যান্ড হচ্ছে আমাদেরকে বড় বড় করে তাকিয়ে আছে, মানে ব্যাপারটা এমন উপকার করলাম আর তার হচ্ছে প্রতিদান এইভাবে তুমি দিচ্ছ। যাই হোক, রুটিগুলো যে আবার সুন্দর করে পরিবেশন করবো সেই সুযোগটা দেয়নি। আমি ভেজে ভেজে একটা হচ্ছে বলের মধ্যে রেখেছিলাম, আর একটা কাপড় দিয়ে শুকনা, আর এই কাপড়টা আমি হচ্ছে পিঠা বানানোর কাজেই ব্যবহার করি, আগেই বলে দিলাম। এই জন্য হচ্ছে কাপড় দিয়ে রেখেছিলাম যাতে সব তাকে চালের রুটি তো দেখা যায় ঠান্ডা আবার ই হয়ে যায়, মানে কি বলবো শক্ত হয়ে যায়। তো আমার রুটিগুলো একদমই শক্ত হয়নি, খুবই ভালো ছিল আর খেয়েছি মাশাআল্লাহ পেট ভরে খেয়েছি। এদিকে হচ্ছে কলই শাক আমার হাজব্যান্ডের কলিগ এনে দিয়েছেন তাদের হচ্ছে বাড়ি থেকে, মানে গ্রামের বাসা থেকে আর কি। তো শাকগুলো খুবই টাটকা ছিল, এটা কিন্তু পরের দিন পরের দিনের ফুটেজ আর কি। তো আমি শাকগুলোকে বেছে নিচ্ছিলাম, যেহেতু একটু লম্বা লম্বা করে কেটেছি, আমি শুধু কচি পাতাগুলো রাখছিলাম, আবার পোকা টোকা থাকতে পারে কিনা, মানে সব মিলিয়েই শাকগুলোকে বেছে নিচ্ছিলাম। আর এই কলই শাকটা আমার হাজব্যান্ডেরও অনেক প্রিয় একটা খাবার, আমারও ভালো লাগে খেতে, ভালো লাগে না ব্যাপারটা তা নয়, তবে এবছর একবার খেয়েছিলাম, ও কিনে নিয়ে আসছিল, বাট সেটা এতটা স্বাদ পাইনি, এই শাকটা খেয়ে যতটা মজা পেয়েছিলাম খেতে, মানে ও স্বাদটাই কেন যেন অন্যরকম, বিশেষ করে যদি নিজের এলাকার হয়।
আমার কেন যেন মনে হয় গ্রামের সব কিছুই অন্যরকম মজা লাগে, তাই না? ক্ষেতের জিনিস।
আর এই শাকগুলো কিন্তু আমাদের এলাকারই। তো যাই হোক, আমি হচ্ছে এই কাজগুলোও অফ ক্যামেরায় করব, কারণ টিভির এত সাউন্ড, আমার বাবু হচ্ছে কার্টুন দেখছিল, এই জন্য হচ্ছে আমি ভয়েস ওভার করে দিলাম। তো শাকগুলোকে বাছবো, বেশি ঘরের দুই তিনটা কাজ রয়েছে সেগুলো করবো। ইদানিং খুবই মানে ঘরের কাজ কম দেখাই, কারণ ঘরের কাজগুলো খুব একটা মার্জিতভাবে গুছানো হয় না, একটু তাড়াহুড়ার মধ্যে গুছাই, কারণ কয়দিন পর থেকে হচ্ছে প্যাকিং কাজ শুরু করব তার জন্য। তো আমি হচ্ছে কিছুটা শাক কেটে নিয়েছি, বাকিটা রেখে দিয়েছি, আর সেটাই হচ্ছে রান্না করছি। আমার হাজব্যান্ড হচ্ছে একটু গরম গরম খেতে পছন্দ করে, তো ভাবলাম একটু গরম গরম করে দেই, বাচ্চারা মজা পাবে খেয়ে। আমার ছোট্ট প্রিন্সেস আবদার করেছিল ইলিশ মাছ খাবে, ভাজা ভাজা করে ওপরে মশলা দেওয়া থাকবে সেরকম করে। হয়তো বা ও কোনো মানে মোবাইলে দেখেছে বা টিভিতে দেখেছে, কিছু একটা দেখে ওর খেতে মন চেয়েছে। আমি জিজ্ঞেস করলাম যে মাম্মি মাছটা কেমন ছিল, তুমি কি একটু বলতে পারবে বর্ণনা দিয়ে? তোর বর্ণনা শুনে আমার কাছে মনে হয়েছিল ইলিশ মাছের কথাই ও বলছে। তো যখন হচ্ছে আমি এইভাবে রান্না শুরু করলাম, মানে ভুনা করতেছিলাম, ও বললো যে না মাম্মি এইভাবে না, পুরা মাছটাই আস্ত থাকবে, তুমি কেন কেটে ছোটো ছোটো বানিয়েছো? তারপরে হচ্ছে উপর দিয়ে মশলা দিতে হবে, মরিচ দিতে হবে, এমনি এমনি ছিটিয়ে ছিটিয়ে দিতে হবে। ও আমাকে খুব সুন্দর করে অভিনয় করে দেখাচ্ছিল। তারপরে হচ্ছে আমি ভাবলাম আস্ত থাকবে, তার মানে কি ফ্রাই করতে বলেছে, তো বুঝতে পারছিলাম না। দেন বললাম যে বাবা এটা তো আমি করেই ফেলেছি আজকে এইভাবে, তুমি আজকে এইভাবে একটু খেয়ে নিও, দেন হচ্ছে তোমাকে ওইভাবে ফ্রাই আবার করে দিব। হঠাৎ করে যখন আমি মোবাইল স্ক্রল করছিলাম, আমার সামনে হচ্ছে একটা রূপচাঁদা মাছের ভিডিও আসলো। তো ওকে আমি দেখালাম যে বাবা তুমি কি এই ফিশটা খেতে চেয়েছিলে? সঙ্গে সঙ্গে আমাকে বলতেছে হ্যাঁ হ্যাঁ হোয়াইট কালার ছিল, এরকমই ছিল এই মাছটা, এই মাছটা হচ্ছে আস্ত থাকবে আর এরকম এরকম থাকবে, তুমি আমাকে এমনি এমনি করে দিবা। তো ওর বর্ণনা শুনে ওর বাবা আমি দুজনে হাসছিলাম। ওর বাবা বলছে ঠিক আছে ওকে ফ্রাই করে দিও। যদিও রূপচাঁদা আমার বাসায় এখন আপাতত নেই, তাই আর আমার মেয়ের পছন্দের খাবারটা করতে পারছি না। তো ওর বাবা হচ্ছে এনে দিবে, এনে দিলেই ওকে ফ্রাই করে দিব। আজকে ইলিশ মাছটা ভুনা করেছি টমেটো দিয়ে। তো এসে আমাকে আবার বলে গেল মামি একটু ঝোল ঝোল বানিও, আমার এই মাছের ঝোলটা খেতে ভালো লাগে। তো ভুনা মাছে তার ওইভাবে ঝোল হবে না, বাচ্চার কথা মাথায় রেখেই হচ্ছে ধনিয়া পাতা দিয়ে দিলাম যাতে একটু ঝোল ঝোল থাকে, যেহেতু ও বলেছে। আসলে আমার বাচ্চা হচ্ছে এখন ইদানিং অনেক কথাই বলতে পারে নিজে থেকে, নিজের মন মতো গুছিয়ে, বেশ ভালো লাগে। নতুন নতুন কথা শিখলে যেমনটা হয় আর কি। একটা সময় খুব ভয়ে থাকতাম, ও যেহেতু একদমই একা, ওকে আমি বড় করেছি, সারাদিন একা একা খেলা করতো, কথা বলতো না খুব একটা। তো ভয় লাগতো যে আল্লাহ না করুক আমার বাচ্চাটা কি আমার নর্মাল থাকবে কিনা, বা কথা বলা ভুলে যাবে কিনা, আর প্রপার কথা বলা শিখতে পারবে কিনা। মায়েদের মন তো খসখস করতো, এক এক রকম মনে হতো। যাই হোক একটু ভাতও বানিয়েছি, সঙ্গেই তো ডাল রয়েছে, ইলিশ মাছ আর শাক, এগুলা দিয়েই হচ্ছে আমরা আজকে খাওয়া দাওয়া করব। রান্না করে যে পাত্রে রান্না করেছি সে পাত্রে রেখে দিয়েছি, কারণ হচ্ছে যাতে মানে কি বলবো গরম করতে গেলে আবার আরেকটা পাত্র তলাতে না হয়, কারণ এখানে আমাকে খুবই কষ্ট করে চলতে হচ্ছে। আর সেই কারণগুলো একদিন আপনাদের সঙ্গে শেয়ার করবে। বাই the way আমি কিন্তু একটু আলু ভাজিও করেছিলাম সিম দিয়ে, আর এই ভাজিটা আগেই করে রেখেছিলাম। তো এখন হচ্ছে খাওয়ার সময়, যেহেতু আগে বলতে হচ্ছে রান্না শুরু করার আগে আর কি প্রথমে ভাজিটা করে নিয়েছিলাম, সেটা স্কিপ হয়ে গেছে, ভিডিও করা হয়নি। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।